আইপিএল দু হাজার পঁচিশ উদ্বোধনী ম্যাচ কলকাতা নাইট রাইডার্স বনাম রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরু এই ভিডিওতে আমরা দেখে নেব দুই দলের শক্তিশালী একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি চলুন তা দেখে নেই এক নজরে প্রথমে দেখে নেওয়া যাক রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুর শক্তিশালী বেস্ট একাদশ নাম্বার এক ফিল সল্ট ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই বিরাট কোহলি ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন রজত পাতিদার অনরাউন্ড ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার চার লিয়াম লিভিনস্টোন ব্যাটিং অলরাউন্ডার নাম্বার পাঁচ জিতেশ শর্মা মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ছয় টিম ডেভিড ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সাত ক্রুণাল পান্ডিয়া ব্যাটিং অলরাউন্ডার নাম্বার আট ভুবনেশ্বর কুমার ফাস্ট বোলার নাম্বার নয় জস হ্যাজেলউড ফার্স্ট বোলার নাম্বার দশ যশ দয়াল ফার্স্ট বোলার এবং নাম্বার এগারো সোহাস শর্মা স্পিন বোলার চলুন এখন দেখে নেওয়া যাক কলকাতা নাইট রাইডার্সের শক্তিশালী বেস্ট একাদশ নাম্বার এক সুনীল নারায়ণ ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই কুইন্টন ডিকক opening batsman and wicketkeeper number 3 venkatesh ayar on-down batsman number 4 ajinka rahane middle order batsman and captain number 5 rinku singh middle order batsman number 6 andre Rasil Betting all-rounder number 7 romondip singh Betting all-rounder number 8 harshit rana ফার্স্ট বোলার নাম্বার নয় বরুণ চক্রবর্তী স্পিন বোলার নাম্বার দশ আন্ড্রিক নট্টোজে ফার্স্ট বোলার নাম্বার এগারো বৈভব অরোরা ফার্স্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক কলকাতা নাইট রাইডার্স বনাম রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর মধ্যকার প্রথম ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ বাইশ মার্চ দু হাজার পঁচিশ সময় শনিবার রাত আটটা ভারতের সময় সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট ভেনু ইডেন গার্ডেন কলকাতা দু হাজার পঁচিশ আইপিএলে আপনি কোন দলকে সাপোর্ট করবেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ আইপিএল নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ